অবশেষে যে বাড়িতে এমপি আনারকে হত্যা করা হয়েছিল সে বাড়ির সেপটিক ট্যাঙ্কের নিচে মিলেছে টুকরো টুকরো মাংস। হ্যাঁ দর্শক, বলা হচ্ছে কলকাতার যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে Bangladesh এর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন, সেই কমপ্লেক্সের সেপটিক ট্যাঙ্কের নিচে কিছু মাংসের টুকরো উদ্ধার করেছে ডিবি পুলিশ। একজন মালি বলেন, টুকরো টুকরো ছোট ছোট মাংস উদ্ধার করা হয়েছে, অনেকটা পাকোড়া কাঠ। তবে সেটা সংসদ সদস্য আনারের না অন্য কিছু তা ডিএনএ পরীক্ষা না করে নিশ্চিত হওয়া যাবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার।
যে ম্যানুয়ালের যে সেফটি ট্যাঙ্কগুলো হয়, সেই সেফটি ট্যাঙ্কের মধ্যে যেনাকে খুন করা হয়েছে, ছোট ছোট পিস করে মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্ল্যাশ করে দিয়েছে। পরিমাণ পাওয়া গেছে তিন থেকে চার কিলো।
এমপি আনারকে হত্যা করে তার মৃতদেহ টুকরো টুকরো করে কেটে ফেলা হয়েছিল, হাড় থেকে মাংস আলাদা করে ফেলা হয়েছিল, কিন্তু সে মাংস কোথায় গেল সেটাই এতদিন ধরে হন্য হয়ে খুঁজেছিলেন তদন্তকারীরা। অবশেষে যে বাড়িতে এমপি আনারকে হত্যা করা হয়েছিল সে বাড়ির সেপটিক ট্যাঙ্কের নিচে মিলেছে টুকরো টুকরো মাংস। হ্যাঁ দর্শক, বলা হচ্ছে কলকাতার যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে Bangladesh এর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন, সেই কমপ্লেক্সের সেপটিক ট্যাঙ্কের নিচে কিছু মাংসের টুকরো উদ্ধার করেছে ডিবি পুলিশ। একজন মালি বলেন, টুকরো টুকরো ছোট ছোট মাংস উদ্ধার করা হয়েছে, অনেকটা পাকোড়া কাঠ। তবে সেটা সংসদ সদস্য আনারের না অন্য কিছু তা ডিএনএ পরীক্ষা না করে নিশ্চিত হওয়া যাবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। কলকাতার যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে Bangladesh এর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন বলা হচ্ছে, তার সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংসের টুকরো উদ্ধার করার কথা জানিয়েছে পুলিশ। ঢাকার পুলিশ কমিশনার হাবিবুর রহমান মঙ্গলবার সন্ধ্যায় এ তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভারতের অবস্থানরত ডিবির কর্মকর্তাদের সঙ্গে তার এ বিষয়ে কথা হয়েছে। সেখানে সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্কের মধ্যে কিছু মাংস পাওয়া গেছে, সেটা সংসদ সদস্য আনারের না অন্য কিছু তা ডিএনএ পরীক্ষা না করে নিশ্চিত হওয়া যাবে না। এদিকে ঢাকার তিনটি টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে সঞ্জীবা গার্ডেন্সের এক মালি সিদ্ধেশ্বর মণ্ডল বলেন, একটি ম্যানহোল চেম্বার থেকে অনেকখানি মাংস উদ্ধার করতে দেখেছেন তিনি। পরিমাণে তা হতে পারে তিন থেকে চার কেজি। হাতের দুই আঙ্গুল দিয়ে দেখিয়ে তিনি বলেন, টুকরোগুলো ছোট ছোট। তার ভাষায় পাকোড়া কাট দেওয়া হয়েছিল সে মাংসগুলোকে। গত চব্বিশে মে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সাংবাদিকদের বলেছিলেন, সংসদ সদস্যকে হত্যার পর শরীরের বিভিন্ন অংশ টুকরো করে হলুদ লাগিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে বলে গ্রেফতার তিনজনকে জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পেরেছে। ফলে লাশ উদ্ধার করা কঠিন।